কিন্তু এই প্রথম কেউ এসে আমায় এরকম অদ্ভুত প্রশ্ন করল।
আসলে আমার গ্রাম থেকে কয়েকদিন ধরে গবাদি পশু উধাও হচ্ছিল।
এ কি, এ কি হলো? কি হলো ব্যাপারটা?
সর্বনাশ হয়ে গেছে রে বলাই। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি পুকুরের চারপাশে মাছের কাঁটা, রক্ত আর আঁশ ছড়িয়ে পড়ে আছে। কেউ রাতে পুকুর থেকে মাছ চুরি করেছে।
আমি পুরো গ্রামকে এই বিপদের হাত থেকে বাঁচাতে আপনার সাহায্য চাইছি।
তোমার এই মনোভাব আর বীরত্ব দেখে আমি সত্যিই খুব প্রসন্ন হয়েছি। আমি তোমায় বর দিচ্ছি, যে পশু তোমাদের গ্রামের উপর আক্রমণ করছে সে কখনোই তোমার সামনে গায়ের জোরে জিততে পারবে না।
আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা।
ওই যে ওই যে দূরে বটগাছটা দেখতে পাচ্ছ, ওর সোজাসুজি এগিয়ে যাও, ওখানেই সিংহের ডেরা আছে। বিজয়ী ভব।